স্বপ্ন দেখি পীরে এসেছে আজহারি যার ভয়ে দৌড়ে পালায় বাংলাদেশের কিছু মাজার পূজারি আমি ফন্ড পীরের রাস্তা না জ্বালিয়ে দেব আমি শিরকেরই কারখানা পুড়িয়ে দেব স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব ক্ষমতা ছাড়িলে কপাটে ভাঙতে যাব ভাঙ্গতালা তালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচব না হই শহীদ হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন গান বাজনা আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন আমি স্বপ্ন দেখি মা পর্দা করে ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে

স্বপ্ন দেখি সবাই অর্থ কোরআন পড়ে বাস্তব জীবনেটা আমল করে সবাই সবার জীবন গড়ে আমি তাহাজুত গুজারি বান্দা হব আমি কোরআনের আলো কিত হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি আল্লাহ মাসাইডি সাহেবের কণ্ঠ হব ভাজবে অসীমে জমিনে শুনতে পাবো আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি যার ভয়টা দৌড়ে পড়লাই বাংলাদেশের কিছু মাজার পূজারি

নবীকে আইডল বানাবো তাকে নিয়ে কেউ যদি কটুক্তি করে সাথে সাথে প্রতিশোধ নিব আমি এমন আদর্শ লালন করিব শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছাড়া বিশ্ব নবীর মডেল হব আমি শক্তি সাহস হজর তোমার হব আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি দলুমত ভুলে যাব ভুলে গিয়ে দিনের শর্ত আমরা এক আল্লাহর তাকবির দিব সেই তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবাই আসিম এই জমিনে শুনতে পাবো আমি স্বপ্ন দেখি হিংসা বিদেশে ভুলে যাব ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব আমি স্বপ্ন দেখি আমি স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাতে ভাঙতে যাব ভাঙবো আমি প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব